ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে মোট তিনটি যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের কাছে উপস্থাপন করা হয়েছে। পুতিন সবকটি প্রস্তাব প্রাথমিকভাবে গ্রহণ করে নানান শর্তের বেড়াজালে আটকে দিয়ে সেগুলোকে আর কার্যকর করেননি। এখন সর্বশেষ এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য তারা দুই দেশ ইউক্রেন এবং রাশিয়া বসবে বলে একমত হয়েছে এবং ইস্তানবুলে তুরস্কে দুই দেশের প্রতিনিধিরা একটা বৈঠক করেছে, সেখানেও অল্প স্বল্প অগ্রগতি আছে, কিন্তু যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার যেই মুহূর্তটি সেটি এখনো আসেনি। যেই শর্তগুলো মানলে দুদেশ যুদ্ধবিরতিতে চলে যেতে পারে সে শর্তগুলোর বিষয়েও কোনো রকম ঐক্যমত এখনো আসেনি। তাহলে কি এই বুলেটের ভাষা শান্তির পায়রাকে নিশ্চুপ করে দেবে? অর্থাৎ তাহলে কি বিষয়টি এমন দাঁড়াচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও বেশ কিছুদিন চলতেই থাকবে?